আসসালামু আলাইকুম, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা সদর লঞ্চঘাট টার্মিনাল ভবন একে। আজকে বরিশাল ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি।
এদিক দিয়ে, এদিক দা।
সকলে দোয়া করবেন। আমি এখন টার্মিনালের ভিতরে প্রবেশ করছি। আমার সাথে রয়েছেন আমার সফর সঙ্গী। ভিতরে ঢোকার জন্য টিকিট কাটতে হয় জনপ্রতি দশ টাকা করে। আমরা দুইজন দুটি টিকিট কিনলাম বিশ টাকা দিয়ে। এটি টার্মিনালের ভিতর অংশ, অত্যন্ত সাজানো গোছানো, খুবই সুন্দর। সাথে থাকুন, দেখতে থাকুন।
বড় লঞ্চে তো যাবো, বরিশালে সবই তো বড় লঞ্চ।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন, দেখুন কত মানুষ তাদের পণ্য সামগ্রী বিক্রির জন্য ডাকছে, প্লাস লঞ্চের যে হেল্পার রয়েছে তারাও ডাকাডাকি করছেন তাদের লঞ্চে ওঠার জন্য। ঢাকা সদরঘাটের এই বুড়িগঙ্গা নদীর দিকে তাকালে মনে হয় উঁচু উঁচু ভবন দাঁড়িয়ে রয়েছে, কারণ লঞ্চগুলো দুইতলা, তিনতলা এবং চারতলা পর্যন্ত হয়ে থাকে। এখন রাত আটটা তিরিশ মিনিট, নয়টা বা নয়টা পনেরোতে এই লঞ্চগুলো ছেড়ে যাবে। চরমোনাই মাহফিল থাকার কারণে এই সদরঘাটের লোকজন বেশি দেখা যাচ্ছে। আমি ইতিমধ্যে লঞ্চে উঠে গেছি। এটি লঞ্চের সামনের অংশ। এই লঞ্চটির নাম হচ্ছে এমভি শুভরাজ নয়। এটি বিশাল বড় একটি লঞ্চ। এটি লঞ্চের নিচতলা ডেকের অংশ। দেখুন অসংখ্য মানুষ এখানে। তারা তাদের নিজস্ব ব্যবস্থাপনায় বিছনা চাদর, কম্বল এবং অন্যান্য পণ্য সামগ্রী নিয়ে এখানে বসে আছেন। কেউ বা শুয়ে আছেন, আবার কেউ গল্প করছেন, আবার কেউ ইবাদতে মশগুল রয়েছেন। এই সামনের অংশে অত্যন্ত সুন্দর করে লাইটিং করা হয়েছে। অনেক যাত্রী সিঁড়ি দিয়ে উঠছেন। আমি ঘুরে ঘুরে এই লঞ্চের বেশ কিছু অংশ আপনাদের দেখাবো। এই লঞ্চটি চারতলা। আমি এখন এই চারতলা লঞ্চের ছাদের উপরে অবস্থান করছি। দেখুন পিছনে বিশাল বড় একটি লঞ্চ আমাদের দিকে আসতেছে। অনেক সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
সুবিশাল কাঠামোয় নির্মিত এই লঞ্চটি। দেখুন কত সুন্দর লঞ্চের ছাদ। অনেক মানুষ ছাদে এসেছেন, তারা এই প্রকৃতির হাওয়া উপভোগ করছেন। দেখুন কত মানুষ ছাদের উপরে শুয়ে আছেন। হালকা শীত, রাত যত গভীর হবে শীত তত বেশি পড়বে। ঢাকা বরিশাল রুটে যে সকল লঞ্চ চলাচল করে সেই লঞ্চগুলো প্রতিটি বড় হয়ে থাকে, কিন্তু অন্যান্য লঞ্চের তুলনায় এই লঞ্চটি আরও বড়।
লঞ্চের মানুষ কমে গেছে যে রাস্তা হওয়ার পর, পদ্মা সেতু হওয়ার পর থেকে। আগে তো প্রচুর।
এক ভাই বলছেন পদ্মা সেতু হওয়ার কারণে লঞ্চের যাত্রী সংখ্যা অনেকাংশে কমে গেছে। দেখুন কত সুন্দর চাঁদ।
দোতলায় লঞ্চের দোতলা, তিন এই যে চারতলা লঞ্চ, বুঝছো? এটা চারতলা লঞ্চ, আমরা দোতলায় আছি আর কি।
বিশাল বড়।
সামনে মুক্তারপুর ব্রিজ দেখতে পাচ্ছেন, এটি মুন্সিগঞ্জে অবস্থিত।
না, কেবিনে অনেক বাড়া দরকার, কেবিনে অনেক ভাড়া।
প্রিয় দর্শক, দেখুন এই লঞ্চের ভিতরে ডেকোরেশন কত সুন্দর। আলহামদুলিল্লাহ। চরমোনাই মাহফিলের উদ্দেশ্যে অনেক ভাই লঞ্চে উঠেছেন, তারা বরিশাল যাচ্ছেন। তারা অত্যন্ত আনন্দিত, কারণ এই লঞ্চ যেমন সুন্দর, লঞ্চের উপর থেকে নিচ থেকে আপনি যেখান থেকেই বাইরে তাকান না কেন প্রকৃতি আরো বেশি সুন্দর। এখানে লাইটের আলো খুবই কম, তাই অন্ধকার লাগছে। আমরা অন্য পাশে চলে যাচ্ছি, যে পাশে বেশি লাইটিং করা হয়েছে সেখানে ভিডিওটি হয়তো স্পষ্ট আসবে। আলহামদুলিল্লাহ, সকলে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগবে। দেখুন লঞ্চের ভিতর কত সুন্দর বেসিন। লঞ্চটি এত সুন্দর করে সাজানো গোছানো, মনে হচ্ছে আমি কোনো উন্নত মানের রেস্টুরেন্টে অবস্থান করছি। অনেক মুসল্লি ভাই সেলফি তুলছেন। লঞ্চটি এত সুন্দর যে সেলফি না তুললে অপূর্ণতা থেকে যাবে। পাঞ্জাবি টুপি পরিহিত আমাকে আয়নার ভিতরে দেখতে পাবেন।
এ পাশটায় মোটামুটি আলো আছে। এই যে কাঠের দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই মাথা থেকে একবার শেষ পর্যন্ত কেবিন।
আসসালামু আলাইকুম।
দেখুন উল্টো পাশেও কত বড় কেবিন, কত বড় লঞ্চ, কত বড় লম্বা। আপনি নদীর দৃশ্য অবলোকন করবেন, বাইরের দৃশ্য অবলোকন করবেন। দেখুন সারি সারি চেয়ার বসানো রয়েছে, চেয়ারে বসবেন, নদীর সৌন্দর্য উপভোগ করবেন এবং আপনি এই নদীতে করে ঢাকা থেকে বরিশাল যাবেন, আবার আসার সময় বরিশাল থেকে ঢাকা আসবেন। আলহামদুলিল্লাহ। লঞ্চের সামনের ভাগে অনেক ভাই বিছানা পেতে তারা শুয়ে পড়েছেন, অনেকেই নাক ডেকেও ঘুমাচ্ছেন। হয়তো আপনারা শব্দ শুনতে পাচ্ছেন না, কিন্তু আমি ঠিকই শব্দ শুনতে পাচ্ছি।
ও
দেখুন বাইরের পরিবেশটা কত সুন্দর। এটা হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট।
আলহামদুলিল্লাহ, আমি এখন বরিশাল যাচ্ছি। দাঁড়ান।
কেবিনের মাঝখানে বিশাল বড় ফাঁকা জায়গা, এখানে শত শত মানুষ বিছানা পেতেছেন, বিশ্রাম নিচ্ছেন এবং অনেকে ঘুমাচ্ছেন। দেখুন লঞ্চটি কি সুন্দর করে সাজানো হয়েছে, কি সুন্দর লাইটিং আর কি সুন্দর কেবিনগুলো, কি সুন্দর লঞ্চের সিঁড়ি, দেখলেই চোখ জুড়িয়ে যায়।
এই লঞ্চের এটি সিঁড়ির দৃশ্য। দেখুন সিঁড়ির অংশ কত সুন্দর করে সাজানো হয়েছে, যে কোনো বড় বড় বিল্ডিং বাড়ি এত সুন্দর করে সাজানো হয় না। মনে হচ্ছে আমি পাঁচ তারকা হোটেলে অবস্থান করছি। আলহামদুলিল্লাহ বলতেই হয়, আলহামদুলিল্লাহ। লঞ্চের সামনের অংশে নিচতলা, দোতলা, তৃতীয় তলা, চতুর্থ তলা, এমনকি ছাদে মানুষ এরকম বিছনা পেতে, মাদুর পেতে ঘুমিয়ে রয়েছেন। দেখুন আরো একটি সিঁড়ি। শুভরাজ নয়, ঢাকা বরিশাল ঢাকা লেখাটি দেখতে পাচ্ছি। অত্যন্ত সুন্দর করে লাইটিং করা হয়েছে এই লঞ্চটি। আবারও আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে লঞ্চটির সামনের অগ্রভাগে চলে এসেছি। চলুন দেখতে থাকি এই লঞ্চটিতে নিরাপত্তার জন্য কি কি ব্যবস্থা রয়েছে তার একটি চার্ট দেখতে পাচ্ছি এবং এখানে ভাড়ার তালিকাও রয়েছে।
বিশাল বড় একটি মেশিন দেখতে পাচ্ছি। এই বিশাল বড় লঞ্চটি নোঙর করার জন্য শক্তিশালী ইঞ্জিনের দরকার হয়। দেখুন কত বড় ইঞ্জিন। লঞ্চটি নোঙর করার জন্য এই ইঞ্জিনটি ব্যবহার করা হয়। বিশাল মোটা চেন, আমার হাত মোটা সোটা অনেক। দেখুন আমার আঙ্গুলগুলো চার আঙ্গুলের চেয়েও এটি বড়। এই চেনগুলোর প্রস্থ হবে কমপক্ষে পাঁচ ইঞ্চি। চারদিকে ঘোর অন্ধকার, তবু হালকা চাঁদের আলোতে যা দেখা যায় তাই মানুষ উপভোগ করছেন। জরুরি সেবা নম্বর দেখতে পাচ্ছি এখানে। কেবিন বুকিং একটি চার্ট দেখতে পাচ্ছি। আবারও চলে এলাম লঞ্চের নিচে, অর্থাৎ ডেকে। চলুন, মানুষজন যে এখানে অবস্থান করছে তার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। অসংখ্য মানুষ এখানে বিছনা পেতে, মাদুর পেতে তারা নিজের ইচ্ছা মতো নাক ডেকে ঘুমাচ্ছেন। দেখুন কি সুন্দর দৃশ্য। দেখুন লঞ্চের দড়িগুলো কত মোটা, একেবারে পুরো চার আঙ্গুল। এখানে ইঞ্জিনের শব্দ বেশ জোরে সুরে শোনা যাচ্ছে। একটি দোকান, দোকানে হরেক পদের পণ্য সামগ্রী রয়েছে। আর এই লঞ্চে আপনি অনেক ফেরিওয়ালা পাবেন। এখানে পাউরুটি, ডিম, এমনকি ভাত, পোলাও, বিভিন্ন পদের মাছ, মাংস ইত্যাদি আপনি পেয়ে যাবেন। লঞ্চটির ইঞ্জিন দেখুন কত বড়, সুবিশাল, দেখলে বুঝতে পারবেন।
ইঞ্জিনের পাশে খাবার হোটেল, এখানে প্রচুর শব্দ, অসংখ্য মানুষ তারা খানা খাচ্ছেন। দেখুন কি কি আইটেম রয়েছে। এখন মধ্যরাত, মানুষ খুব ক্ষুধার্ত। আর এই হোটেলের যে খানাগুলো রয়েছেন ম্যাক্সিমামই শেষ হয়ে গেছে। আমি জিজ্ঞেস করেছিলাম, আমাকে বলল অল্প কিছু খানা রয়েছে। আমি এখন ইঞ্জিনের অপর পাশে চলে এসেছি। এ পাশ থেকে ইঞ্জিনগুলো দেখুন, এ পাশে একটি ইঞ্জিন, ওই পাশে একটি ইঞ্জিন, মাঝখানে একটি ইঞ্জিন, হয়তো বা এটি জেনারেটর হতে পারে, আমি জানি না। দেখুন কত বড় সুবিশাল ইঞ্জিন। আমি এই মুহূর্তে অবস্থান করছি লঞ্চের ঠিক পেছনের অংশে। দেখতে থাকুন, দেখুন লঞ্চটি কত দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। আর লঞ্চের পাকড়াগুলো কেমন করে ঘুরছেন, দুটি পাকড়া দুটি ইঞ্জিনের সাহায্যে দুপাশে ঘুরছে।
এটি লঞ্চের দ্বিতীয় তলা ডেকের অংশ। এখানে অসংখ্য মানুষ শুয়ে আছেন, সবাই ঘুমিয়ে গেছেন। আমার দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগছে। অনেকে আবার গল্প করছেন, অনেকে আবার তাস খেলছে। এই ছাদটি বা ডেকটি ইঞ্জিনের উপরের অংশে অবস্থিত, তাই এখানে তুলনামূলকভাবে শব্দ খুবই বেশি। এই লঞ্চটির ভিডিও খুব সুন্দর করে তৈরি করতে পারিনি। আশা করি সামনে আপনাদের সুন্দর করে অন্যান্য দৃশ্য দেখাবো বা অন্যান্য লঞ্চের। আমরা নামাজের ঘর দেখতে পাচ্ছি, নামাজের স্থান। আলহামদুলিল্লাহ, অসংখ্য মুসল্লি মসজিদের ভিতরে অবস্থান নিয়েছেন। আবারও হাঁটতে হাঁটতে আমি লঞ্চের ছাদের উপরে উঠছি। উঠে এলাম ছাদের উপর বাইরের সুন্দর দৃশ্য অবলোকন করার জন্য। দেখুন, আরও একটি লঞ্চ আমাদের দিকে এগিয়ে আসছে। এটি হয়তোবা আমাদের ক্রস করে ফেলবে। খুবই দারুণ দৃশ্য উপভোগ করছি।
এম খান এ যে লঞ্চটা আসতেছে এর নাম হচ্ছে এম খান সেভেন।
দীর্ঘ সাত ঘন্টা ভ্রমণের পর আমাদের লঞ্চটি চরমোনাই প্রাঙ্গণে থেমেছে। আমি লঞ্চ থেকে নিচে নেমে এসেছি। এখন লঞ্চটি আবার বরিশালের উদ্দেশ্যে রওনা দিবে। এখান থেকে বরিশাল পৌঁছাতে আরও এক ঘন্টা লাগবে। ইনশাল্লাহ আমি এখানে ফজরের সালাত আদায় করব এখন। তারপর কিছু বয়ান শুনে বরিশাল সিটির উদ্দেশ্যে রওনা দিব, অর্থাৎ বরিশাল শহর ঘুরব এবং অন্যান্য স্থানে যেতে পারি সেগুলোর ভিডিও ধারণ করব এবং আপনাদের সামনে তুলে ধরব। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।